নিষেধাজ্ঞা কাটিয়ে মাঠে ফিরেই নাসিরের বাউন্সার, দোষারোপ করলেন পুরনো নির্বাচকদের।
লাস্ট ইয়ার যেবার আমি বিপিএল ভালো খেললাম, তারপরে কিন্তু আমাকে এ টিমে বলেন বা প্র্যাকটিস ম্যাচ বলেন বা তারপরে যে টাইগার্স ক্রিকেট, আরও তো অনেক ধরনের খেলা ছিল, আমাকে কিন্তু কোথাও ডাকে না। তা আপনি যদি পারফর্ম করে যদি আপনাকে এইসব জায়গায় যদি না ডাকে, তাহলে আপনি ন্যাশনাল টিমে খেলবেন কীভাবে?
পিএসএল খেলতে পাকিস্তান গেলেন রিশাদ, চিকিৎসা নিতে রাতে সিঙ্গাপুর যাচ্ছেন তামিম। ফিলিস্তিনের কান্না ছুঁয়েছে ক্রীড়াবিদদের, প্রতিবাদে রাস্তায় নামার ঘোষণা মাহমুদুল্লাহর। ১.৫ বছরের নিষেধাজ্ঞা থেকে ফিরেই নান্নু বাশারের নির্বাচক প্যানেলকে এক হাত নিলেন নাসির হোসেন। দাবি করেছেন ব্যক্তিগত অপছন্দের কারণে ভালো করেও সুযোগ না পাওয়ার। ক্যারিয়ার জুড়ে বিতর্ক আর সমালোচনার জন্য গণমাধ্যমের উপরও দায় চাপাইয়েছেন তিনি। তবে সব পেছনে ফেলে জাতীয় দলে ফেরার আশা ছাড়েননি নাসির হোসেন।
১.৫ বছরের নিষেধাজ্ঞা শেষের পরদিনই ম্যাচ খেলতে নামলেন নাসির হোসেন। তাও হোম অব ক্রিকেট মিরপুরে। গাজী গ্রুপ ক্রিকেটার্সের সাথে জিতেছে তার দল রূপগঞ্জ টাইগার্স। প্রত্যাবর্তনটা খুব একটা খারাপও হয়নি, তারপরও নিজেকে দুর্ভাগা মনে করছেন নাসির।
না ভাই, আমি অনেক আনলাকি ভাই, এত লাকি না আমি। কেন? আমার কাছে মনে হয় আর কি।
সামনে আনলেন পুরনো গল্প, দাবি করলেন আগের নির্বাচক প্যানেলের অপছন্দের কারণে জাতীয় দলে যথেষ্ট সুযোগ পাননি। প্রতি ২ বছর পর পর তাই নির্বাচক পরিবর্তনের যুক্তিও তুলে ধরেন নাসির।
২ বছর পর পর চেঞ্জ হলে হয় কি, আমার চোখে যাকে খারাপ লাগবে, ২ বছর পর যখন এখানে আরেকজন আসবে তার চোখে তাকে ভালো লাগতে পারে। তা আপনি যদি এখন ৯-১০ বছর ধরে যদি একই জায়গায় থাকেন, আমি যদি যারে পছন্দ করব না, তার তো কেরিয়ারই শেষ হয়ে গেল অলমোস্ট। তা আমি মনে করি যে আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে।
তবে জাতীয় দলে ফেরার সময় শেষ হয়ে যায়নি। ৩ ফরম্যাট মিলে দেশের হয়ে ১১৫ ম্যাচ খেলা নাসির আশা ছাড়ছেন না। বয়স পেরিয়েছে ৩৩।
যারা যারা ক্রিকেট খেলে তারা সবাই ন্যাশনাল টিমে খেলার জন্যই ক্রিকেট খেলে। আমিও স্বপ্ন দেখি এবং এটা বিশ্বাস করি যে এখনও অপরচুনিটি আছে ন্যাশনাল টিমে আপনি পারফর্ম করলে অবশ্যই ন্যাশনাল টিমে খেলতে পারবেন।
ক্যারিয়ার জুড়ে বিতর্ক সঙ্গী, নিষেধাজ্ঞা কাটিয়ে ফেরার পরও সমালোচনাকে নাসিরের থোড়াই কেয়ার। নিজের এই অবস্থার পেছনে দায়ী করলেন গণমাধ্যমকেও।
এগুলা হচ্ছে ভুয়া কথা ভাই, তারকা মারকা বললে কিছু নাই ভাই। না খায় থাকলে কেউ আপনারা এসে আমাকে বলবেন না যে ভাই খান। যাদের নাম হয় তাদের বদনামও হয়, এটাই স্বাভাবিক। তো আর আমরা তো এখনো অনেকে অনলাইন মিডিয়া, এরা তো নিজের টিআরপি বাড়ানোর জন্য যাতা করে নিউজ করে, আপনাদের সবাইই বলতেছি আর কি।
রূপগঞ্জ টাইগার্সে না খেলে বড় দলগুলোতে খেললে হয়তো সুপার লিগ খেলার সুযোগ আসতো, যদিও অপশন না হয়ে একাদশে থাকার উপর গুরুত্ব দিয়েছেন নাসির।
অমুক প্লেয়ার গেলে আমি খেলবো বা আমি অমুক প্লেয়ার থাকলে আমি খেলবো না, সো এই ধরনের অপশনে আমি থাকতে চাই নাই কখনোই। শুধু অফারই দিছে, আর কোনো কিছু <laughs> দিতে চাই নাই।
জানাবো ঢাকা প্রিমিয়ার লিগের খবর। সংবাদ মাধ্যমে নিজের ব্যাটিং নিয়ে আক্ষেপ করার পরদিনই সেঞ্চুরির দেখা পেয়েছেন তানজিদ হাসান তামিম। পার্টেক্স স্পোর্টিংকে 10 উইকেটে হারিয়েছে তার দল লেজেন্ডস অব রূপগঞ্জ। এছাড়াও জিতেছে রূপগঞ্জ টাইগার্স ও অগ্রণী ব্যাংক।
প্রত্যাবর্তনে দলকে সাফল্য এনে দিলেন নাসির হোসেন। নবম ম্যাচে দ্বিতীয় জয় তুলে নিয়েছে রূপগঞ্জ টাইগার্স, আর দ্বিতীয় স্থানে ওঠার সুযোগ হারিয়েছে গাজী গ্রুপ ক্রিকেটার্স। মিরপুরের হোম অফ ক্রিকেটে টস জিতে গাজী গ্রুপকে ব্যাট করতে পাঠিয়ে ইনিংসের প্রথম ওভারেই নাসিরের হাতে বল তুলে দিয়েছিলেন টাইগার্স অধিনায়ক আলামিন জুনিয়র। 10 ওভারে 31 রান দিয়ে শামীম মিয়ার উইকেট তুলে নিয়েছেন নাসির। 159 রানে অল আউট হয় গাজী গ্রুপ।
আর একটা উইকেট নিজের
ওয়ান ডাউনে নেমে সুবিধা করতে পারেননি নাসির হোসেন। 11 বলে 9 রানে আউট হন। একই দিনে জয় পেয়েছে রূপগঞ্জের আরেক ক্লাব লেজেন্ডস। তানজিদ তামিমের বিধ্বংসী ব্যাটিংয়ে পার্টেক্স স্পোর্টিং ক্লাবকে হারিয়েছে 10 উইকেটে। পার্টেক্সের দেয়া 130 রানের মামুলি টার্গেট তাড়া করতে 111 বল লেগেছে লেজেন্ডস অফ রূপগঞ্জের।
তানজিদ তামিমকে
সাইফ হাসানকে সাথে নিয়ে ছেলে খেলায় মাতেন তানজিদ হাসান তামিম। মাত্র 59 বলে তুলে নেন লিস্টে ক্রিকেটে নিজের চতুর্থ সেঞ্চুরি। 2 বছর পর ম্যাজিক ফিগারের দেখা পেলেন জুনিয়র তামিম। অপরাজিত ছিলেন 103 রানে। এই জয়ে পঞ্চম স্থানে উঠে এসেছে লেজেন্ডস অফ রূপগঞ্জ।
বাংলাদেশ দলের পেস বোলিং কোচ হতে যাচ্ছেন ওমর গুল। পাকিস্তানের গণমাধ্যমে এমন দাবি করেছেন সাবেক পাক পেসার আন্দ্রে অ্যাডামসের কাজে সন্তুষ্ট নয় বিসিবি। নতুন পেস বোলিং কোচ হিসেবে অ্যালান ডোনাল্ড, ওটিস গিবসনরাও পছন্দের তালিকায় ছিলেন। তবে শেষ পর্যন্ত গুলকেই দায়িত্ব দিতে যাচ্ছে ক্রিকেট বোর্ড। রোববার রাতে টেলিকম এশিয়া স্পোর্ট পোর্টালকে দেয়া সাক্ষাৎকারে দাবি করেছেন সাবেক পাক পেসার। পিএসএল খেলতে ঢাকা ছাড়লেন রিশাদ হোসেন। কোনো লক্ষ্য স্থির না করে টুর্নামেন্ট উপভোগ করতে চান টাইগার লেগ স্পিনার। লাহোর কালান্দার্সের কোচ রাসেল ডমিঙ্গোর সাথে কথা হয়েছে রিশাদের। মঙ্গলবার পাকিস্তান যাবেন লিটন দাস।
স্বপ্ন পূরণের পথে রিশাদ হোসেনের। অবশেষে তিনি যাচ্ছেন বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে। এনওসি না পাওয়ায় গেল বছর বিগ ব্যাশে হোবার্ট হারিকেন্সে খেলতে পারেননি টাইগার লেগ স্পিনার। তবে এবার সে আক্ষেপ ঘুচতে চলেছে। শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, স্যাম বিলিংসদের সাথে লাহোর কালান্দার্সে খেলবেন রিশাদ হোসেন। কোনো ব্যক্তিগত লক্ষ্য নেই, সময়টা উপভোগ করতে চান বাংলাদেশ স্পিনার।
আপাতত কোনো প্ল্যান করিনি, আপাতত যাই এনজয় করি, দেখা যাক খেলা শুরু হলে ইনশাল্লাহ প্ল্যান করবো। সবাই দোয়া করবেন, দেশবাসী সবাই দোয়া করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো করে দেওয়ার।
রিশাদ গুরু হিসেবে পাচ্ছেন আলোচিত সমালোচিত রাসেল ডোমিঙ্গোকে। লাহোর কালান্দার্সের দায়িত্বে টাইগারদের সাবেক হেড কোচ। বিমানে ওঠার আগেই ডোমিঙ্গোর সাথে কথা হয়েছে রিশাদ হোসেনের।
ভালো লাগা কাজ করতেছে, আগে একটু কথাবার্তা হয়েছিল বা কাজ করছিলাম, তো ভালো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কথা হয়েছে।
লিটন আর নাহিদ রানাকেও পিএসএল এ পাবেন রিশাদ, তবে প্রতিপক্ষের শিবিরে।
উন্নত চিকিৎসার জন্য রাতে সিঙ্গাপুর যাচ্ছেন তামিম ইকবাল। রাত 11টা 55 মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্সে ঢাকা ছাড়বেন খান সাহেব। 24 মার্চ বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ চলাকালীন হৃদরোগে আক্রান্ত হন তামিম। গাজীপুরের কেপিজে হাসপাতালে হার্টে রিং বসানো হয় তার। পরবর্তীতে ঢাকার এভার কেয়ার হাসপাতালে পর্যবেক্ষণে রাখা হয় তাকে। ঈদের আগে নিজ বাসায় ফিরে গেলেও উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে নিয়ে যাবার সিদ্ধান্ত নেয় তার পরিবার। তবে থাই ভিসা না পাওয়ায় সিঙ্গাপুরে যাচ্ছেন তামিম।
প্রথমবারের মতো বিদেশি কোনো লিগে খেলতে যাওয়া নিয়ে উচ্ছ্বসিত রিশাদ হোসেন। পিএসএলে দারুণ কিছু করার অপেক্ষায় তিনি। সেরা পারফর্ম করতে স্কিল উন্নতির সঙ্গে জোর দিয়েছেন মানসিক দৃঢ় করতে। পরামর্শ নিয়েছেন সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের কাছ থেকে। আর এখান থেকে নেওয়া অভিজ্ঞতা পাকিস্তান সিরিজে কাজে লাগাতে চান রিশাদ হোসেন।
এর আগেও রিশাদের ডাক এসেছিল বিদেশি লিগে, ছাড়পত্র না মেলায় খেলা হয়নি বিগ ব্যাশের মতো টুর্নামেন্টে। অবশেষে তার স্বপ্ন পূরণ হওয়ার পথে খেলতে যাচ্ছেন পাকিস্তান সুপার লিগে। বিপিএল চলাকালীনই সুখবর পেয়েছিলেন এই লেগি। গ্রিন সিগন্যাল আগেই দিয়ে রেখেছিলেন ফরচুন বরিশাল সতীর্থ পাকিস্তানি পেসার শাহিন আফ্রিদি। তার লাহোর কালান্দার্স দলই রিশাদ, তবে শঙ্কা ছিল এনওসি পাওয়া নিয়ে। বিসিবি তাকে ছেড়েছে পুরো মৌসুমের জন্য। এবার এই লিগে দারুণ কিছু করার অপেক্ষায় টাইগার ক্রিকেটার।
প্রথমে আলহামদুলিল্লাহ যে এনওসি পাচ্ছি এবং যাচ্ছি পাকিস্তানে, তো এর চেয়ে বড় মানে আমার কাছে মনে হয় না যে আমি এর থেকে বড় খুশি।
পিএসএল শেষে পাকিস্তান যাবে বাংলাদেশ, খেলবে টি-20 সিরিজ। পিএসএল থেকে পাওয়া অভিজ্ঞতা সেই সিরিজে কাজে লাগাতে চান রিশাদ।
পিএসএলে যাচ্ছি, এটা আমার জন্য অনেক অপরচুনিটি এবং আমার ফিউচারের জন্য ভালো এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো। তো আমি চেষ্টা করব যে এখান থেকে যতটুকু নেওয়া যায় এবং বাংলাদেশকে যতটুকু যাওয়া যায়।
ডিপিএলে মোহামেডানের বিপক্ষে ম্যাচ খেলেই পাকিস্তানের পথ ধরবেন রিশাদ। আর আগামী মেতে পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ দল, খেলবে 5 ম্যাচের টি-20 সিরিজ।